লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজ শুভ নীল ষষ্ঠী, সেই উপলক্ষে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, সঙ্গে থাকো। চলো। বেরিয়ে পড়লাম বাইকে করে দুজনে, আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে যাচ্ছি। দেখো রাস্তাঘাটগুলো কত সুন্দর, আর জমি, প্রচুর ধান ক্ষেত, সবুজ পুরো চারিদিকটা। এই জায়গাটা দিয়ে যেতেই খুব মনটা ভালো লাগে। ব্যাস গঙ্গায় চলেও আসলাম। এবার স্নান করে নেব। আমাদের সামনের বাড়ির দিদি ছিল ওখানে, আগেই ও পৌঁছে গেছিলো, ওর সাথেই ডুব দিয়ে নিলাম। আমি একটু গঙ্গায় নামতে ভয় পাই, তা ওই দিদিটা ছিল বলে সুবিধা হলো। তারপর আজকে আবার আম দিতে হয় গঙ্গায়, তাই আম দিয়ে গঙ্গাকে পুজো দেবো। তারপরে আমি শিবের মাথায় জল ঢালতে যাব। সামনেই মন্দির, একদম ঘাটের কাছেই মন্দির। অনেক মানুষ এখানে পুজো দিতেও এসেছে। স্নান করতে ভীষণ ভালো লাগছিল সকালবেলায়। আর আমি আগে ভয় পেতাম, কিন্তু আজকে না স্নান করার পরে সত্যি ভয়টা কেটে গেল, মনে হচ্ছে আবারও আসবো। খুব ভালো লাগছিল, শান্তি লাগছিল স্নান করতে। আমার স্নান করা হয়ে গেলে তারপরে আমার বর স্নান করতে নামবে। ওর কাছেই সমস্ত কিছু আছে, ফোন, তারপরে ফুল টুল সব কিছু যে ঠাকুরের জন্য নিয়ে এসেছি, তাই দুজনে একসাথে নামতে পারিনি। ভীষণ ভালো লাগছিল। আর পরে ভয়টা কেটে যাওয়ার পরে একা একাই ডুব দিচ্ছিলাম। এই দেখো, আমি কোনোদিনও আগে একা একা গঙ্গা স্নান করতে পারিনি, ডুব দিতে পারিনি, কিন্তু এবার সত্যি আমার ভয়টা কেটে গেল। এই তো ও নেমে পড়েছে, এবার স্নান হয়ে যাবে, তারপরে আমরা দুজনে মিলেই পুজোটা দিয়ে আসবো। একবারে পুজো দিয়ে তারপরে বাড়ি ফেরার পথে আবার একটা মন্দির আছে, বুড়িমা মন্দির, সেখানেও যাব। এই দেখো, ও ভয় পেত, কিন্তু আজকে ওরও ভয় কেটে গেছে। সঙ্গে কেউ নেই, একা একাই বেশ ভালোই ডুব দিচ্ছে। সাঁতার কাটতে দুজনাই পারি না, সেই কারণেই জল দেখলে আগে ভয় পেতাম। দেখো কত সুন্দর লাগছে না? ওই দূরে মায়াপুরে যে নতুন মন্দিরটা, ওটা দেখা যায়। তা আজকে কুয়াশার জন্য দেখা যাচ্ছিল না, তাহলে তোমাদের সঙ্গে জুম করে অবশ্যই শেয়ার করতাম। এই দেখো মন্দিরটা, দেখেছো কত মানুষ এসেছে এখানে। এবার পুজোটা দিয়ে নিই। ব্যাস, পুজো দিতে শুরু করলাম। প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে সবাই যেমন দেয়, আমিও সেরকমভাবেই পুজো দিলাম। আগে ঠাকুরের মাথায় জল দিলাম, তারপরে নিজে নিজেই যা মন্ত্র জানি সেটাই বললাম, কারণ ওখানে কোনো ব্রাহ্মণ থাকে না। তারপরে দিলাম ফুল বেলপাতা, তারপরে পাঁচ ফল যেমন দেওয়ার নিয়ম সেটা দিয়ে ধূপকাঠি এবং আমার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, ওদের নামেই প্রদীপ ধরানোর নিয়ম। তা ওখানে আমি প্রদীপ নিইনি, মোমবাতি ধরিয়েছি। দিয়ে আরতি করে তারপরে পুজো সমাপ্ত করব। তা তোমরা কেমনভাবে পুজোটা দিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, ঠাকুরের সামনে থেকে আমি ফটোটা তুললাম। ব্যাস, আমার পুজো শেষ। আছে, এবার আমরা বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার পথে বুড়িমা মন্দিরে যাব। এখনই বাইকে উঠে যাব। এই দেখো, উঠেও পড়েছি, এবার ফিরে যাচ্ছি। এই একটু গেলেই বুড়িমা মন্দির, প্রায় চলে এসেছি। এই তো চলেই এসেছি। এই যে বুড়িমার মন্দির, বহুদিনের পুরনো এই মন্দির, বহু বছরের, খুব জাগ্রত এই মা। প্রচুর মানুষ এখানে প্রতিদিন কিন্তু আসে পুজো দিতে। আমরা অনেক দিন পর পর আমরাও আসি, ভালো লাগে, শান্তি লাগে মায়ের কাছে আসলে। এই যে বুড়িমার মূর্তি, প্রথমে যেটা দেখালাম ওইখানেই বুড়িমার প্রথম পাওয়া গেছে বুড়িমাকে, তারপরে এখানে স্থাপন করেছে মূর্তিটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, মা সবার মঙ্গল করুক।